আজ আমি বলব পিতৃদোষ দূর করার কিছু নিয়ম। এই নিয়মগুলি ঠিক ঠিক মেনে যদি করা যায় ফল পাবেন অনেকটাই। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী ঘোষ। আপনারা দেখছেন astro TV. আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। প্রতি মাসে অমাবস্যার দিনটি পিতৃপুরুষদের পূজার জন্য শুভ বলে মনে করা হয় এবং পূজা করা হয়। হিন্দু ধর্মে এই অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে এই বিশেষ অমাবস্যার দিনে মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে উপবাস করেন। কৃষ্ণপক্ষের অমাবস্যা দিনটি পিতৃদোষ থেকে মুক্তি পেতে এই দিনে কিছু রীতি পালন করতে পারেন। অমাবস্যার দিন এই নিয়মগুলি পালন করুন। যেমন অমাবস্যার দিন পিঁপড়েকে চিনি মেশানো ময়দা খাওয়াতে হবে। এর মাধ্যমে সকল ইচ্ছা পূরণ হয়। মাঘ মাসে তিল দান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে ময়দার সঙ্গে তিল মিশিয়ে রুটি তৈরি করে গরুকে খাওয়ান। এতে পরিবারে সুখ শান্তি আসবে। মৌনী সোমবতী অমাবস্যার দিন সন্ধ্যায় উত্তর পূর্ব দিকে প্রদীপ জ্বালান। আলোর জন্য লাল সুতো ব্যবহার করুন। এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। এই দিনে লক্ষ্মী নারায়ণকে সিন্নি নিবেদন করুন। এতে ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে। সেই সঙ্গে এক পাত্র গরুর দুধ নিয়ে তাতে আপনার ছায়া দেখুন এবং এই দুধটি একটি কালো কুকুরকে খাওয়ান। এতে মানসিক চাপ দূর হয়। এই দিনে রূপোর তৈরি নাগকে পুজো করুন। এটি কাল সর্পদোষ দূর করে। মৌনী সোমবতী অমাবস্যার দিন পিতৃগণের উদ্দেশ্যে জলে তিল রেখে দক্ষিণ দিকে তর্পণ করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন এবং বংশধরদের আশীর্বাদ করেন। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে গীতার সপ্তম অধ্যায় পাঠ করতে হবে। এতে করে কষ্ট দূর হয় এবং পিতৃপুরুষ প্রসন্ন হয়। অমাবস্যার দিন পিতৃপুরুষদের ধ্যান করার সময় কোনো অভাবী বা দরিদ্র ব্যক্তিকে অন্ন, বস্ত্র ইত্যাদি দান করুন। অমাবস্যার দিনে স্নানের পর ময়দার বল তৈরি করুন। কাছাকাছি পুকুর বা নদীতে গিয়ে মাছকে এই ময়দার গুলিগুলো খাওয়ান। এই প্রতিকার করলে অনেক সমস্যা দূর হয়। সূর্যদেবের কৃপায় দূর হবে সকল বাধা। রবিবার পালন করুন সূর্য দেবতার ব্রত। হিন্দু শাস্ত্রের সাতটি দিন কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়। সোমবার শিবের বার, মঙ্গলবার দিনটি বজরঙ্গীকে উৎসর্গ করা হয়। তেমনি বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন ও শুক্রবার সন্তোষী মার ব্রত পালিত হয়।
তেমনি রবিবার দিনটি উৎসর্গ করা হয় সূর্যদেবকে। এছাড়াও প্রতি মাসে পালিত হয় গণেশের ব্রত, পালিত হয় প্রদোষ ব্রত। তাছাড়া একাধিক উৎসব তো আছেই। কথিত আছে, হিন্দু শাস্ত্রে তেত্রিশ কোটি দেবতার উল্লেখ আছে। তাঁরা সকলেই বিশেষ বিশেষ তিথিতে পূজিত হন। সকল দেবতার পুজোর আলাদা আলাদা আচার নিয়ম। এইসব নিয়ম সুষ্ঠুভাবে পালন করতে পারলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে, সব কাজে জয় হবে। হিন্দু শাস্ত্রে রবিবার দিনটির গুরুত্ব রয়েছে বিস্তর। এদিন পূজিত হন সূর্যদেব। সকালে উঠে সূর্যদেবের পুজো করলে সব কাজে সাফল্য আসে। রবিবার দিন সূর্যদেবের ব্রতকথা পালন করাকে শুভ বলে মনে করা হয়। এই দিন নারী পুরুষ উভয়ে ব্রত পালন করতে পারেন। নিষ্ঠার সঙ্গে পালন করতে হয় সূর্য দেবতার ব্রত। প্রচলিত আছে রবিবার সূর্যদেবের পুজো করলে সুখ, সমৃদ্ধি, সম্পদ বৃদ্ধি পায়, সঙ্গে শত্রুর হাত থেকে রক্ষা পেতে পারেন। রবিবার উপবাস করলে এবং ব্রতকথা পালন করলে সকল মনোবাঞ্ছা পূরণ হয়। আপনি সম্মান, সম্পদ, খ্যাতি ও সস্বাস্থ্যের অধিকারী হবেন এই ব্রত পালনে। তাই যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে এই ব্রত পাঠ করতে পারেন। রবিবার ব্রত পালনের পদ্ধতি। রবিবার সূর্য দেবতার পুজো করতে সকালে উঠতে হবে। এদিন সকালে উঠে স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন। সূর্যদেবকে ফুল অর্পণ করুন, ধূপ দেখান, তাঁর পুজো করুন। রবিবারে সূর্যদেবতার ব্রতকথা পাঠ করুন। এরপর সূর্যদেবের আরতি করুন, তাকে স্মরণ করুন। সূর্য দেবতাকে জল অর্পণ করুন, ফুল ও ফল নিবেদন করুন। পুজোর পর খাবার গ্রহণ করবেন। এদিন নিরামিষ ভোজনে উপকার পাবেন। এদিন সূর্যাস্তের আগেই খাবার খান। আর ব্রত পালনের দিন তৈলাক্ত খাবার না খাওয়াই ভালো। সূর্যদেবের পুজো করলে নুন জাতীয় খাবার খাবেন না। এই নিয়ম মেনে রবিবার পুজো পাঠ করতে পারেন। এতে জীবনের সকল বাধা কেটে যাবে, সব কাজে সফল হবেন। ভাগ্য উজ্জ্বল করতে কাজে লাগান রূপো। রূপো অত্যন্ত পবিত্র ও সাত্ত্বিক ধাতু হিসেবে বিবেচনা করা হয়। রূপো সম্পর্কে একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে যে এটি শিবের চোখ থেকে উদ্ভূত হয়েছিল। একই সময়ে রূপোরও জ্যোতিষশাস্ত্রীয় গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রূপো শুক্রের সঙ্গে সম্পর্কিত, সম্পদের কারক এবং চন্দ্র মনের কারক গ্রহ। রূপো শরীরের জলের উপাদান নিয়ন্ত্রণ করে। এর পাশাপাশি এটি কফ, পিত্ত ও বাতের সমস্যা দূর করতেও সহায়ক।
তাই সাধারণ জীবনেও রূপোর বিশেষ গুরুত্ব রয়েছে। আসুন জেনে নিই কিভাবে রূপো আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে পারে। রূপো অর্থ লাভের জন্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে রূপো মনকে শক্তিশালী করতে সাহায্য করে, সেই সঙ্গে মনকেও শানিত করে। রাশিফলের চন্দ্রের অশুভ প্রভাব দূর করতে জ্যোতিষীরা রূপো পরার পরামর্শ দেন। একই সময়ে রূপো শুক্রকে শক্তিশালী করে তোলে। আয় বৃদ্ধি করতে চাইলে রূপো ব্যবহার করুন। জ্যোতিষীদের মতে সবচেয়ে ছোট আঙুলে খাঁটি রূপোর আংটি পরা উত্তম। রূপো পরিধান করলে চন্দ্রের অশুভ প্রভাব শুভ প্রভাব দিতে শুরু করে। এর ফলে মনের ভারসাম্য ভালো থাকে এবং অর্থ লাভ হয়। সুস্থ থাকতে সাহায্য করে। স্বাস্থ্য উপকারিতার ক্ষেত্রেও রূপো খুবই গুরুত্বপূর্ণ। খাঁটি রূপোর তৈরি ব্রেসলেট পরলে কফ, পিত্ত ও বাত ইত্যাদি নিয়ন্ত্রণ করা যায়। এর ফলে শরীর সুস্থ থাকে এবং অসুস্থ হওয়ার সম্ভাবনা কমে যায়। গ্রহের অশুভ প্রভাব কমাতে প্রথমে বিশুদ্ধ রূপোর শিকল গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। এরপর গলায় পরুন। এতে করে কথায় তীব্রতা আসে আর হরমোনও ভারসাম্য বজায় থাকে। রূপো মনকেও নিবদ্ধ রাখে এবং শুভ ফল প্রদান করে। বলা হয় যে রূপো যত খাঁটি, তার প্রভাব তত ভালো। শুধু তাই নয়, মানসিক সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদেরও রূপো পরা এড়িয়ে চলা উচিত বলে মনে করা হয়। প্রয়োজনে জ্যোতিষের পরামর্শ নেওয়া দরকার। বৃশ্চিক, মীন ও কর্কট রাশির জাতকদের জন্য রূপো পরা শুভ। একই সময়ে সিংহ, ধনু এবং মেষ রাশির জন্য রূপো অনুকূল বলে মনে করা হয় না। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।